একটা কথা আমরা প্রায়ই বলে থাকি, শুনে থাকি যে প্রেম এবং যুদ্ধে ভুল বলে কিছু নাই, প্রতারণা বলে কিছু নাই, মিথ্যা বলে কিছু নাই। আপনি মিথ্যা বলতে পারেন, প্রতারণা করতে পারেন প্রেমে জয়ী হওয়ার জন্য, যুদ্ধে জয়ী হওয়ার জন্য। আপনি বেইমানিও করতে পারেন যুদ্ধ এবং প্রেমে জয়ী হওয়ার জন্য। কিন্তু ক্ষমতায় যাওয়ার জন্য কি আপনি বেইমানি করতে পারেন জাতির সাথে বা শহীদদের রক্তের সাথে? আমরা তো এখন এটাই দেখতে পাচ্ছি যে ক্ষমতার জন্য শহীদদের রক্তের সাথেও বেইমানি করা হচ্ছে। কেন বলছি, আমি একটু আস্তে আস্তে বলবো, হয়তো একটু ভিডিওটা দ্রুত শেষ হবে না, একটু সময় নেবে, আপনি একটু দেখবেন। গত বছর দুই হাজার চব্বিশ সালের জুলাই আগস্ট হাজার ছাত্র জনতার, হাজার শহীদের রক্তের বিনিময়ে আমরা আওয়ামী লীগকে এই দেশ থেকে উচ্ছেদ করতে সমর্থ হয়েছি। এখানে সব শ্রেণী, পেশা, কৃষক, কুলি, মজুর, ছাত্র, পেশাজীবী, কৃষক, সবাই, সব পরিবারের সন্তান অংশগ্রহণ করেছিলেন। সেখানে আবু সাইদ মুগ্ধদের তাজা রক্ত গড়িয়ে পড়েছিল রাজপথে। সেই রক্তের বিনিময়ে আমরা কি পেয়েছিলাম? আমরা পেয়েছিলাম আওয়ামী লীগ মুক্ত একটা বাংলাদেশ, স্বৈরাচার ফেসিবাদ মুক্ত একটা বাংলাদেশ। কিন্তু কেন বলছি শহীদের রক্তের সাথে বেইমানি? তারা আওয়ামী লীগের মূলোৎপাটন চেয়েছিলেন, শেখ পরিবারের মূলোৎপাটন চেয়েছিলেন, এই জন্য তারা রক্ত ঢেলে দিতে দ্বিধাবোধ করেন নাই। আর আজকে সেই ছাত্র আন্দোলনের একটা অংশ ছিল ছাত্র, সেই ছাত্রদের একটা নির্দিষ্ট অংশ হচ্ছে এনসিপি। সমস্ত ছাত্র আন্দোলনে যারা শহীদ হয়েছিলেন, যারা যুদ্ধে আহত হয়েছে, চোখ হারিয়েছে, পা হারিয়েছে, পঙ্গু হয়েছে, তারা সবাই না, একটা নির্দিষ্ট অংশ হচ্ছে আজকে এনসিপি গঠন করেছে। তারা ইলেকশন কমিশনকে ঘেরাও করেছে আজ। কেন ইলেকশন কমিশনকে ঘেরাও করেছে? তারা বলছে যে ইশরাক হোসেনকে মেয়র নির্বাচন করে আদালত মানে কোর্ট যে রায় দিয়েছে তার বিরুদ্ধে নির্বাচন কমিশন কেন আপিল করে নাই? একটুকু ব্যাকগ্রাউন্ডটা বলি বুঝবেন। দুই হাজার সালের পহেলা ফেব্রুয়ারি নির্বাচন হয় ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের মেয়র পদে। আওয়ামী লীগের প্রার্থী ছিলেন ব্যারিস্টার ফজলে নূর তাপস, শেখ পরিবারের কুলাঙ্গার সন্তান। আর বিএনপির প্রার্থী ছিলেন ঢাকার সাবেক মেয়র বিএনপি নেতা জনাব সাদেক হোসেন খোকার ছেলে জনাব ইশরাক হোসেন।
এক তারিখে নির্বাচন হয়, দুই তারিখে তৎকালীন আওয়ামী লীগের নির্বাচন কমিশন ফজলে নূর তাপসকে বিজয়ী ঘোষণা করে গেজেট প্রকাশ করে এবং শপথ নিয়ে তিনি শুরু করেন তার মেয়র কার্যক্রম। কিন্তু তিন মার্চ, এক মাস পরে ইশরাক হোসেন আদালতে যান যে নির্বাচনের গেজেট ঘোষণাটা সঠিক হয় নাই, ভোটে কারচুপি হয়েছে, আসলে নির্বাচিত হয়েছিলেন তিনি, কিন্তু নির্বাচন কমিশন সরকারের মদদে নির্বাচিত ঘোষণা করেছে ফজলে নূর তাপসকে। আপনারা কি আশা করেন আওয়ামী লীগের সময় তার এই আবেদন আদালত মেনে নেবে? রায় হয় নাই। সেই রায়টাই হয়েছে সাতাশ মার্চ দুই হাজার পঁচিশ, এই বছর, যখন আওয়ামী লীগ সরকার দেশ ছেড়ে তল্পি তল্পা গুটিয়ে পালিয়েছে। তো আদালত রায় দিয়েছে ইশরাক হোসেন ছিল নির্বাচিত, তাপস নির্বাচিত হয় নাই, তাকে গায়ের জোরে ক্ষমতায় বসিয়েছে, মেয়র বানিয়েছে আওয়ামী লীগ সরকার। তাহলে এখন সে অনুযায়ী গত সাতাশে এপ্রিল নির্বাচন কমিশন গেজেট ঘোষণা করেছে ইশরাক হোসেন বিজয়ী প্রার্থী সেই দুই হাজার বিশ সালের ইলেকশনের জন্য। এখন এই এনসিপি ইসি ভবন ঘেরাও করেছে যে আদালত যে রায় দিল ইশরাক হোসেন নির্বাচিত হয়েছে, এই রায়ের বিরুদ্ধে কেন আপিল করে নাই নির্বাচন কমিশন? এই রায়ের বিরুদ্ধে আপিল করার মানে বুঝেন? শহীদের রক্তের প্রতিটি ফোঁটার মূল্য দিয়ে আপনি এটার মানে বুঝবেন, আমি আজকে বোঝাবো। এই রায়ের বিরুদ্ধে আপিল করার মানে হচ্ছে ব্যারিস্টার ফজলে নূর তাপস ছিল অরিজিনালি নির্বাচিত মেয়র, সাদেক হোসেন খোকার ছেলে ইশরাক হোসেনকে নির্বাচন তো ঘোষণা করে আদালত যে রায় দিয়েছে সেটা ঠিক না। তার মানে তারা ইসিকে বলছে আপিল করেন, তাপসের রায় নির্বাচনটাই সঠিক ছিল, মেয়রটাই সঠিক ছিল। যেই আওয়ামী লীগ, যেই শেখ পরিবারকে উচ্ছেদ করার জন্য এত এত রক্ত, এত এত রক্ত, এত এত চোখ, এত এত হাত পা, এত এত মায়ের কান্না, সে আওয়ামী লীগ সরকারের শেখ পরিবারের ফজলে নূর তাপস সঠিক ছিল এইটা বলে আপিল করার জন্য নির্বাচন কমিশনকে তারা ঘেরাও করেছে। কেন আপিল করে নাই? শহীদের রক্তের সাথে এমন বেইমানি আমরা একাত্তরের পরে দেখেছি কিনা, আমরা জন্মেছি একাত্তরের পরে, আমরা সঠিকভাবে দেখতে পারি নাই, তবে এরকম বেইমানিগুলো তো তখনও হয়েছে, আর এখনও এই বেইমানিটা এনসিপি করলো। কিন্তু কেন করলো এনসিপি, কেন এই বেইমানিটা করলো? কারণ তারা বিএনপিকে প্রতিপক্ষ ভাবছে আগামী নির্বাচনে। নির্বাচন আন্দোলন কেন হয়েছিল? এনসিপিকে ক্ষমতায় বসিয়ে দেওয়ার জন্য, একজন ছাত্র উপদেষ্টাকে দিয়ে সরকার গঠন করার জন্য না, বিএনপির জন্য, জামাত ইসলামের জন্য না।
আন্দোলনটা হয়েছিল আওয়ামী লীগকে উচ্ছেদের জন্য মূলত, এবং দেশে একটা গণতান্ত্রিক পরিবেশ ফিরিয়ে আনার জন্য, যেখানে একটা নির্বাচন হবে, সেখানে ভোট হবে, জনগণ যাকে ভোট দিবে সেই দলটা সরকার গঠন করবে, তারা পরবর্তীতে দেশ চালাবে এবং আবার তারা নির্বাচন করবে, গণতান্ত্রিক প্রক্রিয়াটা ফিরে আসবে। এর জন্যই আমাদের এই আন্দোলনটা হয়েছিল। আমরা নিজেরাও অংশগ্রহণ করেছিলাম সেই আন্দোলনে, সবাই এখানে আমরা সবাই স্টেক হোল্ডার। লাখো মানুষ গিয়েছিল সেই নগর ভবনের উদ্দেশ্যে যখন হাসিনাকে উচ্ছেদ করা হয়। শুধুমাত্র পাঁচ ছজন ছাত্রনেতা যায় নাই, ওনারা ডিবি হেফাজতে ছিলেন, কথা সত্যি। বিএনপির কত নেতাকর্মী, জামায়াত ইসলামের কত নেতাকর্মী আয়না ঘরে ছিলেন, কত নেতাকর্মীর পঙ্গু হয়েছেন, কতজন গুম হয়েছেন সেই ইলিয়াস আলী থেকে শুরু করে কতজনকে ক্রস ফায়ারে হত্যা করা হয়েছে। এই সংখ্যাটা অনেক অনেক, হাজার হাজার। এই জুলাই আগস্টের গণঅভ্যুত্থানের শহীদদের চাইতেও সেই শহীদদের সংখ্যা অনেক বেশি। তারা বছরের পর বছর ধরে নির্যাতনের বিরুদ্ধে রাস্তায় থেকে সংগ্রাম চালিয়ে গেছেন, যেটার ফাইনাল ফলাফলটা এসেছে ছাত্রদের নেতৃত্বের মাধ্যমে। হ্যাঁ, এই মুখ্য সংগঠক যারা এখন আছেন, নাহিদ ইসলাম, আসিফ মাহমুদ, আরও আসিফ ছিলেন না, নাহিদ মাহমুদ এবং আরও যারা আছেন, সারজিস আলম, হাসনাত, এরা ছিলেন ডিবি হেফাজতে। ডিবি হেফাজতে থেকে কয়েকটা বাড়ি খাওয়া, হাতে পায়ে দাগ হওয়া খুবই স্বাভাবিক ঘটনা বিএনপির নেতাকর্মীদের জন্য, বা এর আগে জামাত ইসলাম সহ অন্যান্য যারা রাজনৈতিকভাবে মাঠে দাঁড়িয়েছিলেন তাদের জন্য খুবই স্বাভাবিক। হাজারো মানুষ, আমি বলবো লাখো মানুষের গায়ে এরকম দাগ আছে। ঠিক আছে, হয়ে গেল দেশ মুক্ত, আওয়ামী লীগ, আপনারা একটা দল গঠন করলেন এনসিপি, নির্বাচন করবেন, বিএনপি আছে নির্বাচন করবে, জামাত ইসলাম আছে নির্বাচন করবে, কিন্তু আপনারা নির্বাচনে যেতে চান না কেন? নির্বাচনটা পিছিয়ে দিতে চাচ্ছেন কেন? বিএনপি বলতেছে নির্বাচন তাড়াতাড়ি হোক, নির্বাচন হোক। আপনারা যদি মনে করেন যে আপনারা দেশের জনগণের প্রতিনিধিত্ব করেন, জনগণ আপনাদেরকে ভোট দেবে, আপনাদের ভয় কোথায় নির্বাচন হলে? আর যদি বলেন নির্বাচন দেশের অবস্থা নির্বাচনের মতো না, হ্যাঁ দেশের অবস্থা, রাজনৈতিক অবস্থা মোটেই আইন শৃঙ্খলা ভালো না। এটা কিসের জন্য ভালো না জানেন? মবের জন্য ভালো না। আর মব তো বিএনপি করে না। ধানমন্ডি থানা থেকে যে আসামিদের ছাড়িয়ে আনলেন, কে ছাড়িয়ে এনেছে? এই যে মব সৃষ্টি করে সাংবাদিকদের চাকরি খান, এটা কারা করে? এগুলো দেশের পরিস্থিতির অবনতি। চোর সন্দেহে পিটিয়ে মেরে ফেলেন, আপনার এনসিপির নেতা সেখানে সমন্বয়ক থাকে, জেলা সমন্বয়ক, পিটিয়ে মেরে ফেলেন। এগুলো হচ্ছে দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি। শুধুমাত্র এই দলটাই আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতির জন্য দায়ী, কিন্তু সরকার কিন্তু এই দলটার বিরুদ্ধে ওভাবে ব্যবস্থা নেবে না, কারণ সরকার আর এনসিপি এখন এক। এটা খুবই বড় রাজনৈতিক মোড়। বিএনপি এতদিন ভাবতো যে ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে যেই সরকারটা এসছে তারা একটা সুষ্ঠু স্বাভাবিক নির্বাচন দিবে। এনসিপি দল গঠন করেছে, সহানুভূতি থাকতে পারে তাদের প্রতি, কিন্তু আদর্শিক জায়গা থেকে গণতন্ত্রের যে আদর্শ, সবার জন্য সমান অধিকার, একটা সুন্দর নির্বাচন হবে, সেই জায়গায় নাই। কারণ তাহলে আদালতের রায়কে অমান্য করে ইশরাকের শপথ গ্রহণ অনুষ্ঠানটা পিছানো হতো না। আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া পরিষ্কার করে এটা মিডিয়াতে বলেছেন যে এটা আমার ব্যক্তিগত সিদ্ধান্ত না, এটা সরকারের, যখন চলে একটা দল হিসাবে চলে, সরকারের টিম হিসাবে চলে, সরকারের সিদ্ধান্ত। তাহলে সরকার হচ্ছে আদালতের রায়কে অমান্য করে ইশরাক হোসেনকে মেয়র হতে দেয় নাই। সরকার কি চেয়েছিল আসলে? ভাই, যতই ফেরেশতা হোক, ক্ষমতার যে লোভ সেটা অনেক বেশি বড়। এই যে স্থানীয় সরকার নির্বাচন যেই আপনার মন্ত্রণালয়, এখানে অনেক টেন্ডার হয়, সমস্ত ব্রিজ কালভার্টগুলো নির্মাণ হয় এই মন্ত্রণালয়ের অধীনে। এই টেন্ডারের মধ্যে চাঁদাবাজি হয়। এখানে যে আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার পিএস ছিলেন সাবেক, তিনি ব্যাপকভাবে জড়িত ছিলেন এই টেন্ডারেরগুলো থেকে চাঁদাবাজির জন্য, তাকে অপসারণ করা হয়েছে। কিন্তু আমরা জানি এই রাজনৈতিক যে ফান্ড, যেই দল ক্ষমতা থাকে, স্থানীয় সরকার মন্ত্রণালয় হচ্ছে তাদের পরবর্তী ইলেকশনে টাকা জোগাড় করার জায়গা। টেন্ডার ঠিকাদারদের কাছ থেকে তারা টাকা জোগাড় করে বিভিন্ন টেন্ডার দেওয়ার মাধ্যমে। সে এই কাজটা তো সজীব ভুঁইয়ার পিএস করেছিলেন, উনি কি নিজের জন্য করেছিলেন না এনসিপির জন্য করতেছিলেন, এটাও একটু বোঝার দরকার আছে। এগুলো তো এখন তদন্তের কথা আমরা বলতে পারি না, কিন্তু এই তদন্তগুলো একদিন হবে, আজ হোক কাল হোক এই তদন্তগুলো হবে। তাহলে বিএনপি কি বুঝলো? বিএনপি বুঝলো যে তারা যে ধৈর্য ধরেছিলেন, তাদের আওয়ামী লীগের সময়ও তারা মহাসমাবেশ করেছিলেন বিভিন্ন বিভাগীয় শহরে, লাখ লাখ মানুষ সেখানে ছিল, কিন্তু ইউনূস সরকারকে তারা সময় দিয়েছিলেন যে আমরা ওরকম মহাসমাবেশ, ব্লক অবরোধে যাচ্ছি না, আপনি একটু যত তাড়াতাড়ি সম্ভব একটা নির্বাচনের রোড ম্যাপ দেন, সঠিক একটা ডেট বলেন এবং সেই ডেট অনুযায়ী নির্বাচনটা করেন। তো একটা ডেট মোটামুটি দিয়েছে এই বছর ডিসেম্বর বা আগামী বছরের জুলাই পর্যন্ত, ডক্টর মোহাম্মদ ইউনূস এটা বলেছেন। কিন্তু এর মধ্যে কোনো নির্দিষ্ট ডেট দেওয়া হয় নাই এবং এখানে একটা দুরভিসন্ধিও আমরা দেখতে চাইলে সেটা খুব অযৌক্তিক হবে না যে সরকার আরও ক্ষমতাকে দীর্ঘায়িত করতে চান, কারণ মেয়রের চেয়ে একটা গুরুত্বপূর্ণ পদ, মেয়র থাকলে তার আন্ডারে সমস্ত নেতাকর্মীরা যৌক্তিকভাবে যে কোনো জায়গায় সমাবেশ করতে পারে। ইশরাক হোসেনকে মেয়র হতে না দিয়ে সরকার প্রমাণ করেছে যে তারা একটু এই এই জায়গাটাও ধরে রাখতে চাচ্ছে, মানে যখন তারা ক্ষমতা লং দীর্ঘায়িত করতে চাইবে তখন যাতে মেয়রের ব্যাকগ্রাউন্ডে বিপক্ষ দলটা দাঁড়াতে না পারে, দেশি বিদেশি মিডিয়ায় যাতে মেয়রকে উদ্ধৃত করে নির্বাচন চাই এই বিষয়টা বলা না যেতে পারে, তারা করছেন। আমি একটা ভিডিওতে বলেছিলাম যে মৌচাকে ঢাল ঢিল দিয়েছে সরকার, ইশরাককে নির্বাচিত মানে মেয়র ঘোষণা না করে হতে না দিয়ে। এই ঢিল দিতে হলে তাহলে কী করতে হয়? আমরা দেখেছি একটা আগুনের মশাল জ্বালাতে হয় যেটাতে মৌমাছি চলে যায়। আগুনের মশালটাকে আমরা ধরে নিলাম আর্মি। তারপর একটা হেলমেট লাগে যাতে মাথায় না কামড়ায়, ধরে নিলাম র্যাব। তারপর পোশাক গ্লাভস লাগে যাতে হুল ফুটালেও সেই হুল শরীর পর্যন্ত না যায়, সেটাকে আমরা ধরে নিলাম পুলিশ এবং প্রশাসন। এই সব কিছু নিয়ে একজন মৌয়াল মৌচাকে মধু সংগ্রহ করতে যায়, মানে ক্ষমতায় দীর্ঘায়িত হতে চায় যদি সরকারকে বলি। কিন্তু আমি মনে করি না যে আওয়ামী লীগের পতনের পরে আওয়ামী লীগের সময়েরকার প্রশাসন যেভাবে বিএনপিকে পিটিয়েছিল, বর্তমান সরকারের প্রশাসন সেভাবে বিএনপিকে পেটাবে, কখনোই না, কখনোই না। কারণ সব প্রশাসনের প্রত্যেকটা টিউনো থেকে শুরু করে সচিব পর্যন্ত জানে যে যত যাই হোক এই সরকার দীর্ঘমেয়াদী হবে না, তাদের চাকরির মেয়াদ শেষ পর্যন্ত এই সরকার থাকবে না। সুতরাং গণতন্ত্রের সাথে নির্বাচনের বিরুদ্ধে যারা নির্বাচনের পক্ষে যে মাঠে দাঁড়াবে তাদেরকে পিটিয়ে ছন্নছাড়া করে দিয়ে তারা কিন্তু চাকরিগুলো ভবিষ্যতে করতে পারবে না। তার মানে এই পোশাকটা তাদের নাই। এখন বিএনপি যেটা ভাবছিল এতদিন হয়তো স্বাভাবিক, কিন্তু মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলছেন যে নির্বাচনকে দীর্ঘায়িত করার জন্য, বিলম্বিত করার জন্য চেষ্টা, তারা বুঝে গিয়েছেন। এখন বিএনপির উচিত হবে আসলেই তাদের রাজপথটাকে ধরে রাখা, তাদের দেখা, যেহেতু তাদের শক্তি পরীক্ষা করতে চেয়েছে সরকার, তাদের নিজেদেরও নিজেদের শক্তিটা পরীক্ষা করা দরকার। হ্যাঁ, তারা একজন ছাত্রদল নেতার হত্যার প্রতিবাদে শাহবাগ দখল করেছে, তারা ইশরাক হোসেনকে মেয়র হতে না দেওয়ার প্রতিবাদে মৎস্য ভবন থেকে সিটি কর্পোরেশন পর্যন্ত তাদের অবস্থানকে শক্ত করেছে। এরকম প্রত্যেকটা ক্ষেত্রে সরকারকে একটু জানান দেওয়া তাদের প্রয়োজন আছে যে আপনারা চাইলেই ক্ষমতায় দীর্ঘদিন থাকতে পারবেন না, আপনারা চাইলেই কোনো দলকে ক্ষমতায় নিয়ে আসতে পারবেন না, সেই দলটার জনশক্তি, জনসমর্থন যাদের কিনা জেলা এবং উপজেলা পর্যায় পর্যন্ত কমিটি নাই, তারা আমাদের সাথে, আমাদের কর্মী সমর্থকদের সাথে মাঠে টিকতে পারবে না। আর আদর্শিকভাবে সরকার বিএনপির সাথে টিকতে পারবে না, কারণ আদর্শিকভাবে একটা গণতান্ত্রিক সমাজ নির্বাচন চায়, সঠিক ইলেকশন চায়, তারপরে নির্বাচিত সরকারের মাধ্যমে দেশ গড়তে চায়, বিদেশিরাও বিনিয়োগ করতে চায় নির্বাচন নির্বাচিত সরকারের অধীনে। কোনো আর্মি সরকার, তত্ত্বাবধায়ক সরকার, টেট কেয়ারটেকার গভর্নমেন্ট, মানে অন্তর্বর্তী সরকারের অধীনে নয়। তাহলে কি দাঁড়ালো ভাই? তাহলে আমরা যেভাবে চেয়েছিলাম সেভাবে তো হচ্ছে না, মানে একটা গণতান্ত্রিক পরিবেশ, সেটাকে আবারও আদায় করতে হবে। আমার মনে হয় বিএনপিকে আবারও সেই দিকে যেতে হবে এবং বিএনপির সেদিকেই যাচ্ছে। তবে একটা সুষ্ঠু পরিবেশ বজায় থাক, আমরা মা বোন সন্তান পরিবার নিয়ে যাতে সঠিকভাবে চলতে পারি রাস্তায়, এই প্রত্যাশা রইল আপাতত। আবার দেখা হবে।